দেখো বন্ধুরা, আমরা ষষ্ঠী তলায় যাব। ষষ্ঠীর জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। এই যে, আর এই যে পাখা, আর এই যে বাঁশের পাতা সব নিয়ে নিয়েছি। আর এই যে আমাদের এখনো রেডি হয়নি, আমরা সবাই রেডি হয়ে নি, তারপরে যাব ষষ্ঠী তলায়। জন্য রেডি হয়েছি। হাই মামাম, হাই। আর এই যে ভেতরে আছে, দেখতে পাবো না, অন্ধকার। ওখানে মা আছে, দিদা আছে, সব আসছে। আমরা রেডি, এখন আমরা যাচ্ছি ষষ্ঠী তলায়। বলো মামাম, বলো আমাদেরকে কেমন লাগছে?
আমাকে কেমন লাগছে?
চলো ষষ্ঠী তলায় গিয়ে দেখা হবে। এই যে আমার মা, দিদা সব আসছে। এই যে আমার মা, এই যে দিদা আর বোন, আমার ছেলে, ওর মেয়ে সব চলে গেছে আগে। আমরা এই যে যাচ্ছি। ওই দেখো ষষ্ঠী তলায় শঙ্খ বাজছে, পূজা আরম্ভ হয়ে গেছে। এই যে এটা হলো আমাদের ষষ্ঠী তলা, এখানে ষষ্ঠী পুজো হবে। দেখো সব পুজো করছে, কত ভিড়। ওই যে রোহন, ঈশান কই? এই যে আমার মেয়েকে নিল ওর মামা। সন্ধ্যায় বুনু আছে, বুনু মামার কাছে। চলো কই দিদা? এই যেখানে আমার মা পুজো করছে, এই যে কাকি, মাম্মা ওইদিকে রোহনের কাছে। আমি চালু করে দিলাম। ধরেন তো সাইডে দাঁড়ান, বাতাস লাগছে তো, হচ্ছে না বাতাস।
দেখো আমাদের ব্যাগ ফ্যাগ দেখতে পারলো না।
ব্যাগ দেখবো না,
না দেখতেই হবে। কেউ যদি না বলছে এখানে বললো।
কি বলে?
ষষ্ঠী
এক খাই দিল।
আমাদের ষষ্ঠী কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। এই যে সব ষষ্ঠী হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। আমাদের ষষ্ঠী কমপ্লিট।
এক কোছল তুলেছে, আরো তুলবে।